নমস্কার বন্ধুরা, রত্নার হেশেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি rui sundori। রুই মাছকে আপনারা অনেকে অনেক রকমভাবে প্রেজেন্ট করেন, কিন্তু আজকে আমি এই রুই মাছকে আরও কী করে সুন্দরী করে তুলব সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
rui sundori করার জন্য আমি তিন পিস রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, দু চামচ পোস্ত বাটা এবং সর্ষে আর কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি সর্ষেটা বেটে নিয়েছি। মাছ ভাজার জন্য আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। গরম হতে হতে আমি মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে মাছ ভাজার জন্য, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো কড়ার গায়ে লেগে না যায়। এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এবার আমি এই পেঁয়াজ বাটাটা তুলে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে হবে।
পেঁয়াজের এই কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি আমাকে একটু ভাজতে হবে। এরপর আমি টমেটো কুচোনোটা দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা নরম হয়ে আসে। টমেটোটা একটু নরম হওয়ার জন্য আমি একটু ঢাক চাপা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরে ফিরে এলাম, টমেটো আর পেঁয়াজটা পুরো মিশে গেছে। এরপরে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। এরপর আমি সামান্য একটু হলুদ, পরিমাণ মতন হলুদ দেব, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য না, শুধুমাত্র রং হওয়ার জন্যই দেব। পোস্ত একটু নাড়তে থাকবো, তার কারণ পোস্তর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। ফ্লেমটাকে একটু সিম করে দেবো, দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরে ফিরে এলাম, পোস্ত থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলো এই পোস্তর সঙ্গে একটু উল্টে পাল্টে দেবো। সবশেষে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষেতে আমি নুন আর হলুদ দিয়ে বেটে নিয়েছি যাতে সর্ষেটা তেতো না হয়। এই সর্ষে বাটাটা এবার এর সাথে মিশিয়ে দেবো।
গ্রেভিটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী রাখবেন। আমার যেহেতু তিন পিস মাছ, আমি আমার তিন পিস মাছের মতনই গ্রেভি রাখলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুনটা দেখে দেব, তার কারণ হচ্ছে পেঁয়াজ টমেটো দেওয়ার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম। দেখে নিয়ে টেস্ট করে নিয়ে তারপরে নুনটা দেবো। সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দেব এর টেস্টটা আনার জন্য। rui sundori আমার প্রায় মোটামুটি রেডি।
আমার শেয়ার করা এমনই দারুণ দারুণ রেসিপি দেখার জন্য আপনি ratnar heshel চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সমস্ত নতুন নতুন রান্নার রেসিপি পেতে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অ্যাক্টিভ করে নেবেন। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। নমস্কার।